কোচিং ক্যারিয়ারের বয়স হয়নি ১৪ মাস, খেলোয়াড়ি জীবনেও ছেড়েছেন বেশি দিন হয়নি, এর মাঝে সর্বজয়ী কোচ হয়ে গেছেন ফিলিপে লুইস। ফ্লেমেঙ্গোকে শিরোপা জিতিয়ে পূরণ করলেন লিগ শিরোপা জয়। আর তাতে দায়িত্ব নেওয়ার ১৪ মাসের মধ্যে লুইজের ঘরে এলো লাতিন অঞ্চলের সম্ভাব্য সব শিরোপা। আগামী দিনে যেন কোচিংয়ের লেজেন্ড হবার হাতছানি লুইজের সামনে। লুইজের অর্জন ও তার সম্ভাবনা নিয়ে থাকছে প্রতিবেদন।
ব্রাজিল ফুটবল প্রতিভা তুলে আনতে যে দলটা সবচেয়ে বেশি পারদর্শী, যে দেশের অলিতে গলিতে আসে ন্যাচারাল ট্যালেন্ট, যারা দেশের গণ্ডি পেরিয়ে মাতিয়ে যাচ্ছে সারা বিশ্ব। ফুটবলের সবচেয়ে বেশি লিজেন্ড ও প্রতিভা বের করা দেশটির কোচিংয়ের ক্ষেত্রে যেন উল্টো চিত্র। খুঁজলেও পাওয়া যায় না ভালো মানের কোচ। ইতিহাসের সেরাদের তালিকায়ও ব্রাজিলিয়ান কোচ হাতে গোনা। ক্যারিয়ারে আনন্দ উল্লাসে অনেকেই এই প্রফেশনে আসা হয় না, তবে এর মাঝে ব্যতিক্রম একজন ফিলিপে লুইস। ভদ্রলোক খেলোয়াড়ি ক্যারিয়ারেও কখনো ব্রাজিলিয়ান সুলভ ছিলেন না। মাঠ ও মাঠের বাইরে ছিলেন শান্ত। বড় বড় ক্লাবে খেলার পর মার্সেলো থাকায় ব্রাজিলে তার বড় ক্যারিয়ার হয়নি, কিন্তু তা নিয়ে আফসোস করেননি তিনি। খেলোয়াড়ি জীবনে ছিলেন বিতর্কমুক্ত, পরিশ্রমী ও নিবেদিত। এবার তার সুফলতা কোচিংয়ে পাচ্ছেন লুইস। এই তো ফ্লামেঙ্গোর কোচিংয়ে যোগ দিলেন 2024 সালের অক্টোবরে। ফ্লামেঙ্গোর হয়ে কাটানো সময় সর্বসাকুল্যে 14 মাস। তবে এর মাঝে লুইজের ঝুলিতে যুক্ত হয়েছে মোট 5টি বড় শিরোপা। আরও সহজ ভাষায় বলতে গেলে, যেখানে এক হাত দিয়েছেন সোনা ফলিয়ে এসেছেন। এক ক্লাব বিশ্বকাপে বাদে লুইজের অধীনে খেলা সব আসরে শিরোপা ফ্লামেঙ্গোর। সর্বশেষ ক্যাবিনেটে যুক্ত হয়েছে ব্রাজিলের লিগ সিরিয়া শিরোপা, সেটাও এক ম্যাচ হাতে রেখেই। কায়রার বিপক্ষে স্যামুয়েল দিয়াজ লিনোর একমাত্র গোলে এসেছে জয়, আর সেখানে নিশ্চিত হয় ফ্লামেঙ্গোর শিরোপা। 78 পয়েন্ট নিয়ে লিগের লিডার ফ্লামেঙ্গো পেছনে ফেলেছেন 73 পয়েন্ট পাওয়া পালমেরাসকে। এর আগে পালমেরাসকে হারিয়ে কোপা লিবার্তাদোরেসের শিরোপা জয় করে ফ্লামেঙ্গো, যেটা লুইসকে এনে দেয় মহাদেশীয় শিরোপা। সেটার পর এবার একই প্রতিপক্ষকে টপকে পেলেন লিগ শিরোপা, ব্যবধানটা মাত্র 3 দিনের। যে অর্জনটা সবার স্বপ্নের মতো, বছরের পর বছর কষ্ট করেও যা পান না অনেক লেজেন্ডারি কোচ, সেটা লুইস করলেন স্বপ্নের মতো। লুইসকে নিয়ে অনেক মতামত আছে, কারো কাছে ব্রাজিলের স্কালোরি, আবার কেউ ভাবেন পেপের উত্তরসূরি। সে যে নামই হোক, লুইস জাদু জানেন কোচিংয়ে, যে জাদুটাই অনেকদিন নিখোঁজ ছিল ব্রাজিল ফুটবলে। যেভাবে শুরু করেছেন লিজেন্ড হবার হাতছানি লুইসের সামনে, এবার শুধু আগামী দিনে নিজেকে ছাড়িয়ে যাবার পালা তার।